মথি, মার্ক, লুক এবং যোহনের লেখা সুসমাচার পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগত জানাই। আজকে যিশু যখন আমাদের মধ্যে ছিলেন সেই সময় তার কিছু পরিচর্যার আকর্ষণীয় বিষয়ের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। তিনি এসেছিলেন যা হারিয়ে গিয়েছিল তা রক্ষা করতে, এবং তিনি নিজেই হলেন পথ, সত্য এবং জীবন। যোহনের লেখা সুসমাচারের চোদ্দ অধ্যায় ছয় পদে যিশু নিজে ঘোষণা করেছেন, আমি পথ, সত্য, জীবন, আমার মধ্যে দিয়ে না গেলে কেউ এই পিতার কাছে যেতে পারে না। যোহন সতেরো অধ্যায় চার পদে যিশু পিতাকে বলেন, তুমি যে কাজ আমাকে করতে দিয়েছ তা শেষ করে এ জগতে আমি তোমার মহিমা প্রকাশ করেছি। এই ধরনের পদগুলি হলো যীশু খ্রিস্টের মহান আকাঙ্ক্ষা, তার পিতার কাজ সম্পন্ন করা উৎকৃষ্ট ভূমিকা। এই পদগুলি প্রতিটি, যেমন মার্ক তার লেখার প্রথম লাইনে বলেছেন, ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টের সুসমাচার, মার্ক এক অধ্যায় এক পদ। জীবনীমূলক হলেও এগুলি জীবনী নয়, বরং এগুলি হলো আত্মিক যুদ্ধক্ষেত্র থেকে সুখবর প্রচার করা, যেখানে মহান ও পবিত্র সৃষ্টিকর্তা এবং তার বিদ্রোহীদের মধ্যে বিচ্ছিন্ন সম্পর্ক পুনরুদ্ধার করতে যীশু খ্রিস্ট পাপ এবং মৃত্যুকে পরাজিত করেন। যখন যিশু পিতাকে বলেন, তুমি যে কাজ আমাকে করতে দিয়েছ তা শেষ করে এ জগতে আমি তোমার মহিমা প্রকাশ করেছি, সেই কাজগুলি কি কি তা আমাদের জানতে হবে। আপনি যখন এ বিষয়ে অধ্যয়ন করবেন, তার মুক্তির পরিচর্যা, ক্রুশে তার মৃত্যু এবং পাপের প্রায়শ্চিত্ত হিসাবে এবং পবিত্র সৃষ্টিকর্তার সাথে একটি পুনরুদ্ধার করার পথ হিসেবে তার ক্রুশ যা কিছু অর্থ বহন করে তার সন্ধান করা উচিত। তার এই পুনরুদ্ধারের একটি অংশ পাপের জন্য প্রায়শ্চিত্তের মাধ্যমে ঈশ্বরের সাথে মানুষের পুনরুদ্ধারের সাথে সম্পর্কযুক্ত, আর অন্য অংশটি পুরুষ এবং নারী, যুবক এবং বৃদ্ধ, প্রতিটি জাতি, গোত্র, লোক, ভাষা এবং দেশের মানুষকে ঈশ্বরের কাছে ফিরিয়ে আনার সাথেও জড়িত। যিশুর জীবনকালে যতজন তাকে বিশ্বাস করেছিল তাদের হৃদয়ে যিশুকে প্রতিষ্ঠিত করা একটি অপরিহার্য বিষয় ছিল। তিনি ঈশ্বরের রাজ্যকে মানুষের হৃদয়ে একটি বীজের মতো রোপণ করতে এসেছিলেন, যা তার আত্মার ক্ষমতাপ্রাপ্ত মণ্ডলীর ক্ষেত্রে চাষ করা দরকার। এইভাবে যিশু সুসমাচার প্রচার, শিক্ষাদান এবং শিষ্য তৈরি করতে এসেছিলেন। যিশু ইহুদিদের দেখিয়ে তার জীবন যাপনের মাধ্যমে দেখিয়ে দেন ঈশ্বরের বাক্য ও ব্যবস্থা পালন করতে যা বুঝায়। যিশু ধর্মত্যাগী নেতাদেরও নিন্দা করেছেন, যারা ঈশ্বরের বাক্যের এবং তার আত্মাকে লঙ্ঘন করেছে এবং যারা ইসরায়েল জাতিকে জয় করে ঈশ্বরের কাছে ফিরিয়ে আনার কাজ করতে অপারগ হয়েছে। যিশুর মাধ্যমে সকল ভবিষ্যৎবাণী পূর্ণ হয় এবং তিনি অত্যাবশ্যকীয় আত্মিক জীবনযাপন করার নমুনা দেখান, যাতে করে ঈশ্বরের লোকেরা তার উপরে বিশ্বাস করতে পারে। যিশু আরোগ্য সাধন করেন এবং প্রকৃতির শক্তিকে আদেশ দিয়ে এবং দিয়াবলের আত্মাকে পরাজিত করেন। তিনি জগৎ বিষয়ক ভবিষ্যৎবাণী প্রকাশ করে ঈশ্বরের দেয়া কাজকে শক্তিশালী করেন। আসুন আমরা এই বহুবিধ কাজের কিছু বর্ণনা দেখি।
যীশু এ জগতে যখন এসেছেন তখন তিনি অনেকের শারীরিক সুস্থতা দিয়েছেন, তবে সবচেয়ে বেশি লোকের আত্মিক আরোগ্যতা দিয়েছেন। যোহন চার অধ্যায় তিনি একজন পাপী যিনি অনৈতিক জীবনযাপন করছিলেন, এমন এক দুর্বল নারীকে রূপান্তরিত করে তার সাক্ষ্যের মাধ্যমে শমরীয় নগর থেকে অনেককে যিশুর রাজ্যে জয় করে তার প্রথম পৈতৃক কাজ করেছিলেন। লূক উনিশ অধ্যায় এক থেকে দশ পদে সক্কেয় নামে একজন ঘৃণ্য কর আদায়কারী এবং প্রতারক, সে অন্যায়ভাবে যা কিছু লোকদেরকে ঠকিয়ে নিয়েছিলেন তার চেয়ে বহুগুণ সে ফিরে দিয়ে সৎ জীবন ও উদারতার দিকে ঘুরে দাঁড়ান। মার্ক দুই অধ্যায়ে আমরা যিশুকে পাপী এবং কর আদায়কারীদের সাথে রাতের খাবার টেবিলে দেখতে পাই, যাদের মার্ক তার ভাষায় শিষ্যত্ব গ্রহণ বা তাকে অনুসরণ করেছিলেন বলে মার্ক দুই অধ্যায় পনেরো পদে উল্লেখ করেছেন। যিশু কুষ্ঠরোগীদের সুস্থ করেন, বাঁকা হয়ে যাওয়া, পিঠ শুকিয়ে যাওয়া, হাত এবং অনেকদিন যাবৎ অসুস্থ রোগীকে আরোগ্য করেন। তিনি অন্ধদের চোখ, বধিরদের কান খুলে দেন, পঙ্গু ও পক্ষাঘাতগ্রস্ত সুস্থ করেন, এমনকি তিনি মৃতদেরও জীবন দেন। আরোগ্য দান সেখানেই থেমে থাকে না। যিশু দিয়াবলের প্রভাবে দাসত্বে বন্দী ব্যক্তিদের উদ্ধার করেন, যারা অন্যদের জীবনে সর্বনাশ ঘটায়। সেই অশুচি আত্মাদের সাথে তিনি সরাসরি কথা বলেন, এমনকি তারা দূর থেকেও তাকে চিনতে পারে এবং তার কাছে বিশেষ দয়ার জন্য অনুরোধ করে। তারা তার উপস্থিতিতে আতঙ্কে চিৎকার করে। মার্ক এক অধ্যায় চব্বিশ পদে উল্লেখ করা হয়েছে, অশুচি আত্মাটি বলে, আমি জানি আপনি কে, আপনি তো ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। এবং মার্ক তিন অধ্যায় এগারো পদে অশুচি আত্মা যিশুকে বলে, আপনি সেই ঈশ্বরের পুত্র। তিনি একবার অনুমতি সাপেক্ষে হাজারের অধিক দিয়াবলকে পালিয়ে যেতে দেন, আবার অন্য একবার কোনো বাক্য বা উপস্থিতি ছাড়াই মন্দ আত্মাদেরকে তাড়িয়ে দেন। তিনি শুধুমাত্র ইচ্ছা প্রকাশ করেছেন এবং তৎক্ষণাৎ তা সম্পন্ন হয়েছে। মন্দ আত্মার বশে থাকা লোকদের প্রতি যিশুর পরিচর্যাকে অবহেলা করবেন না। যিশুর পরিচর্যার ক্ষেত্রে একটি মহান বাস্তবতা উপস্থাপন করে। আত্মার একটি জগৎ আছে এবং আত্মিক যুদ্ধ রয়েছে। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির সাথে সাথে অনেকের পক্ষে এটা ভুলে যাওয়া সহজ যে শয়তান এবং তার মন্দ আত্মারা এখনও মানুষকে মানসিক এবং শারীরিকভাবে কষ্ট দেয় ও প্রভাবিত করে থাকে। যদিও আমরা নিজেদের প্রয়োজনে আধুনিক চিকিৎসার উত্তম দানের সদ্ব্যবহার করব, কিন্তু আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে প্রায়শই কিছু মানসিক এবং শারীরিক অসুস্থতার আত্মিক কারণও থাকতে পারে এবং যিশু এই সমস্যা থেকে আমাদেরকে উদ্ধার করে পিতার দেয়া কাজটি করতে এসেছিলেন। এখন আসুন একজন শিক্ষক হিসেবে যিশুর কাজের দিকে আমরা মনোযোগ দেই। সুসমাচার আমাদের বলে যে সমস্ত দিক দিয়ে যিশু আমাদের জন্য ঈশ্বরের প্রকাশ। যিশু বলেন, আমি পথ, আমি সত্য, এবং তিনি আরো বলেন, আমি জীবন। আপনার কি কখনো এমন কোনো শিক্ষক ছিলেন যিনি আপনাকে হতাশ করেছেন? হতে পারে নৈতিকভাবে, অথবা একজন ধর্মের শিক্ষক যিনি পাপে পতিত হয়ে তার নিজের কথাগুলোকেও অবমূল্যায়ন করেছেন। আমাদের শিক্ষকদের কখনো নিখুঁত জ্ঞান থাকে না। আমাদের সবসময় আত্মাদের পরীক্ষা করে দেখতে হবে যে তারা ঈশ্বরের কাছ থেকে এসেছে কিনা।
যোহন চার অধ্যায় এক পদে আমাদের বলা হয়েছে, দুই বা তিনজন ভাওবাদীদের কথা বলতে দিন এবং অন্যদের বিচার করতে দিন, যেমন পৌল প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায় উনত্রিশ পদে বর্ণনা করেছেন। যাই হোক, আপনি যখন সুসমাচারের মাধ্যমে যিশুর কাছে আসেন, আপনি একজন নিষ্পাপ মানুষের কাছে আসেন। যিশু আপনাকে কখনো হতাশ করবেন না। যিশু যা কিছু বলেছেন, যিশু যা কিছু শিক্ষা দিয়েছেন তা হচ্ছে নিখুঁত সত্য, নিখুঁত জীবনযাপন। মার্ক এক অধ্যায় সাতাশ পদে উল্লেখ করা হয়েছে যে যিশু কথা শুনে তার শত্রুরাও আতঙ্কিত হয়ে এমন কথা বলতে লাগলো, এটা কি? উনি যে কর্তৃত্বের সাথে নতুন শিক্ষা দিচ্ছেন। সুসমাচারগুলিতে যিশুর শিক্ষার ও পরিচর্যার বিভিন্ন ধরন রয়েছে। আমরা পর্বতে দত্ত উপদেশের মতো দীর্ঘ উপদেশ পাই, যা মথি পাঁচ, ছয় এবং সাত এই সম্পূর্ণ তিনটি অধ্যায় জুড়ে রয়েছে। এই উপদেশে যিশু তার অনুসারীদেরকে জগতের সমস্যা সমাধানের অংশী হতে আহ্বান করেছেন। প্রকৃতপক্ষে মথির পুরো পুস্তকটি তার অনুসারীদের কাছে কিভাবে তার শিষ্য হতে হবে এবং তার মণ্ডলী গঠন করতে হবে এ বিষয়ে প্রচারিত পাঁচটি বৃহৎ উপদেশ দিয়ে সাজানো হয়েছে। যখন আমরা এটি অধ্যয়ন করছি, আসুন নিজেকে প্রশ্ন করি, আমি কি সমাধানের অংশ নাকি সমস্যার অংশ হতে চাই? যোহনের সুসমাচারে যখন যিশু তার গ্রেপ্তার এবং ক্রুশবিদ্ধ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন, তখন আমরা যিশুর আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেখতে পাই। এটি লিপিবদ্ধ করা যিশুর দীর্ঘতম উপদেশ, যাকে সাধারণত উপরের কুঠুরিতে শিক্ষা বলা হয়, যা যোহন তেরো অধ্যায় এক পদ থেকে প্রভুর নৈশভোজ দিয়ে শুরু করে, তার শিষ্যদের পা ধোয়ানো এবং যোহন সতেরো অধ্যায় ছাব্বিশ পদের শেষে একেবারে তার বিশ্বাসঘাতকতার ঘোষণা পর্যন্ত বিস্তৃত। যোহন চব্বিশ পঁচিশ অধ্যায় মথির পাঁচটি বড় উপদেশের মধ্যে যিশুর আরেকটি প্রধান শিক্ষা রয়েছে, যাকে আমরা জৈতুন পর্বতে দেওয়া শিক্ষা বলে থাকি। এই প্রচার আমাদের জেরুসালেমের আসন্ন ধ্বংস এবং যিশুর দ্বিতীয় আগমনকে ঘিরে যিহুদি জাতির দুর্দশার বিষয়ে শিক্ষা দেয়। যিশুর অনেক উপদেশের মতো এটিও তার শিষ্যদের প্রশ্ন দ্বারা উদ্বুদ্ধ। তারা প্রায় মসীহের ভূমিকায় প্রকৃতি বুঝতে ব্যর্থ হয়েছেন। যিশু তাদের মধ্যে যে ধরনের রাজ্য স্থাপন করতে এসেছেন তা নিয়েও তারা বিভ্রান্ত ছিল। যিশুর সর্বাপেক্ষা গভীর বিবৃতিগুলোর কোনো ব্যক্তির কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা বা কিছু বলার উত্তর হতে আসে। কখনো কখনো যিশুর শিক্ষাগুলি নেতাদের সাথে বৈরী সংলাপ আদান প্রদান দ্বারা বা যারা তার শিক্ষার সামনে নিজেদের প্রমাণ করতে চাচ্ছেন তাদের কাছ থেকে নির্বুদ্ধিতার প্রশ্ন দ্বারা উত্তেজিত হয়ে দেওয়া। আপনি কখনো কখনো যিশুকে যারা তার হত্যার ষড়যন্ত্র করেছে এমন লোকদের সাথেও একটি বৈরী সংলাপ দেখতে পাবেন।
যীশু খ্রিস্টের দীর্ঘ শিক্ষার পাশাপাশি আপনি যিশুর অনেক শিক্ষা খুঁজে পাবেন যেগুলি আকারে অনেক ছোট। যিশুর সবচেয়ে মহান শিক্ষার কিছু দৃষ্টান্ত, কিছু উপমা, এ বিষয়ে তুলনা এবং শাস্ত্রের কিছু অংশের ব্যাখ্যার বিষয় দেখতে পাবেন। যিশু যখনই কথা বলেছেন, প্রসঙ্গ যাই হোক না কেন, তিনি শিক্ষা দিচ্ছেন। তিনি সর্বদা তার কথায় এবং কাজের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন। তাই তিনি যা বলেছেন এবং যা করেছেন তার প্রতি মনোযোগ দিন। যিশু একজন দোষ ধরে দেওয়ার মতো শিক্ষক ছিলেন। লোকেরা প্রায়শ তার কথায় গভীরভাবে অনুতপ্ত অথবা ক্রোধান্বিত হতো। আপনি যখন তার সম্পর্কে পড়বেন, আপনি নিজেকে এতটা অনুপ্রাণিত দেখতে পারবেন। প্রেরিত পাঁচ অধ্যায় তেত্রিশ পদে যাকে মর্মাহত করা বলে। শাস্ত্র আমাদের গর্বকে আঘাত করতে পারে, আমাদের পাপকে প্রকাশ করতে পারে এবং অন্তরে আমাদেরকে অভিযুক্ত করতে পারে। এখন নূতন নিয়মের একটি গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আমরা আলোচনা করব, যার অর্থ হলো স্বীকারোক্তি বা স্বীকার করা। স্বীকারোক্তি মানে আত্মপক্ষ সমর্থন। আপনি যে পাপ দেখতে পেয়েছেন তার জন্য আপনাকে কারণ দর্শিয়ে স্বীকার করার জন্য আপনাকে যে চাপ দেওয়া হয়েছে তা নয়। স্বীকারোক্তি মানে আপনি ভুল বা অন্যায় কিছু করে শুধুমাত্র তার জন্য ঈশ্বরকে দুঃখিত বলাও নয়। শাস্ত্রের স্বীকারোক্তি একটি গ্রিক শব্দ দ্বারা বর্ণনা করা হয়, যা দুটি শব্দকে একত্রিত করে, একই এবং বলা একই কথা বলতে বলে। পাপের পরিপ্রেক্ষিতে সত্যিকারের স্বীকারোক্তি হলো যখন ঈশ্বর নিজে সেই পাপের বিষয় যা বলেন, আপনিও আপনার পাপের বিষয় ঈশ্বরকে একই কথা বলেন। আপনি যদি শাস্ত্র জেনে থাকেন তাহলে আপনি জানেন যে আপনি যা করেছেন সে সম্পর্কে ঈশ্বর কি বলবেন, আপনি যা করছেন সে সম্পর্কে তিনি কেমন অনুভব করবেন। তখন আপনি এ বিষয় সম্পর্কে একই কথা বলবেন, এ বিষয় সম্পর্কে একইভাবে অনুভব করবেন এবং এ বিষয়ে করার মাধ্যমে ঈশ্বরের সাথে একমত হবেন যে আপনি যা করেছেন তা ভুল ছিল। এটাই হচ্ছে স্বীকারোক্তি। সুসমাচার অধ্যয়ন পাপের বিষয়ে যে দোষ প্রকাশ করবে তার সঠিক প্রতিক্রিয়া হলো স্বীকারোক্তি এবং অনুতাপ। যিশুকে সে বিষয়ে প্রচার করতে আসেননি, সেটাই তিনি করেছেন মার্ক এক অধ্যায় চোদ্দ পদে। বাইবেল বলছে অনুতাপ করো এবং সুসমাচারে বিশ্বাস করো। এই বলে যিশু তার প্রচারের পরিচর্যা শুরু করেছিলেন। আপনি যখন এই সুসমাচারগুলি পড়বেন তখন এর ভূমিকা হিসেবে আপনাকে বলার শেষ আরেকটি বিষয় রয়েছে। মথি, মার্ক এবং লুকে অনেকগুলি একই গল্প রয়েছে। যোহনে যদিও বেশিরভাগই যা মথি, মার্ক এবং লুকে আলোচনা করা হয়নি এমন কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। মথি, মার্ক, লুকের জন্য তাদের কাছে এর একটি নাম রয়েছে, যা হচ্ছে অভিন্নতা বা সমতা, যাকে ধর্মতত্ত্বে সিনপটিক বলা হয়। সিনপটিক মানে একই দৃশ্য।
এই সিনপটিক ধরনটিকে একটি সমস্যা বিবেচনায় এর পরিপ্রেক্ষিতে পুনর্বিন্যাস করা হয়েছে। এখন আমাদের আলোচনার বিষয় হলো এই সিনপটিক সমস্যা। মথি, মার্ক এবং লুকের অনেক অনুচ্ছেদে অভিন্ন এবং তাই বিদ্বানরা খুঁজে বের করার চেষ্টা করছেন কে কার কাছ থেকে কোনটা নিয়েছে। সাধারণত এই অনুমান দিয়ে শুরু করা যে মার্ক তার সুসমাচারটি পিতরের মতামতের সাথে অনুপ্রাণিত অংশীদার লেখক হিসেবে কাজ করে। সবার প্রথমে তিনি লিখেছেন, তারপর অনেকে মথি এবং লুক উভয়ের মার্কের উপাদান ধার করতে এবং তাদের নিজস্ব ধর্মতাত্ত্বিক উদ্দেশ্যে এটিকে পুনরায় আকার দিতে দেখেন। এমন কিছু উপাদান রয়েছে যা মথি এবং লুকে প্রকাশ করেন যা মার্কে নেই। এই উপাদানগুলিকে কিউ বলা হয়। সবশেষে আমাদের কাছে এমন কিছু উপাদান রয়েছে যা শুধুমাত্র মথিতে আছে, আবার শুধুমাত্র লুকে আছে। সুসমাচার পড়ার সময় যে বিষয়টি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ তা হলো যে প্রচুর পরিমাণে একই উপাদান থাকা সত্ত্বেও মথি, মার্ক এবং লুক যিশুর বিষয়ে অনন্য ব্যাখ্যা দেন। প্রতিটি ভিন্ন শ্রোতাদের জন্য এবং ভিন্ন উদ্দেশ্যে গঠন করা হয়েছে। বর্ণনামূলক উপদেশ দিয়ে যত্ন সহকারে গঠিত সংগ্রহ হিসাবে প্রতিটি তার নিজস্ব অধিকারের সেরা পুস্তক। প্রতিটি বর্ণনামূলক প্রচার একসাথে বোনা একগুচ্ছ পর্বের সমন্বয় এমন একটি বার্তা প্রচার করে যা যে কোনো একক ঘটনার চেয়ে বড়। তারপর প্রতিটি পুস্তক খ্রিস্টের দর্শন আরও পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রচার করার জন্য এই উপদেশগুলি প্রবাহকে ব্যবহার করে। প্রতিটি সুসমাচার একটি সূক্ষ্ম এবং অনন্য এবং জটিল সূচিকর্মের মতো একত্রে বোনা হয়েছে। অধ্যয়নের ক্ষেত্রে বাক্যের সেই স্তর বুঝবার জন্য বইগুলির প্রতিটি বিষয় নিজ নিজ উদ্যোগে ব্যাপক অধ্যয়নের প্রয়োজন। আমরা আমাদের বর্তমান সমীক্ষায় প্রতিটি বিষয়ের সম্পূর্ণ ধারণা দিতে অপারগ। এক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রতিটি সুসমাচার লেখকের দেওয়া বিবরণে যিশুর জীবনের বিভিন্ন পর্বের সাথে পরিচয় করিয়ে দেব। আমাদের সিনপটিক সুসমাচার পাওয়া প্রায় প্রতিটি শিক্ষা এবং যিশুর জীবনের প্রায় প্রতিটি সাক্ষাৎকার এবং ঘটনা নিয়ে অন্তত একবার হলেও এ বিষয়ে আলোচনা করব। কখনো কখনো এই ঘটনাগুলি প্রথম তিনটি সুসমাচারে মথি, মার্ক এবং লুকে পাওয়া যায়। কখনো কখনো এগুলি যোহন সহ চারটি সুসমাচারই পাওয়া যায়। কখনো কখনো এটি শুধুমাত্র একটি সুসমাচারই পাওয়া যাবে। আমরা মথি সুসমাচারে এই ঘটনাগুলোকে ক্রমানুসারে দেখব এবং তারপরে লুকের সুসমাচারে যাব এবং লুকের এমন কিছু বিষয় তুলে ধরব যা মথিতে পাওয়া যায় না। যেহেতু মার্কের সুসমাচারে গল্পগুলিতে মথি এবং লুকের সুসমাচার রয়েছে, তাই আমরা মথি এবং লুকের লেখা বিষয়ক জরিপ শেষ করার সময় আমরা সিনপটিক সুসমাচারগুলিকে নিয়ে আলোচনা করব। মার্ক তার নিজ যোগ্যতায় একটি আলোকিত পুস্তক, কিন্তু আমরা সেই বিস্ময়কর বিষয়গুলো পরীক্ষামূলক আলোচনার জন্য এ বিষয়ে শিক্ষার সময় পাব।
আমরা এখন সুসমাচারগুলোর একটা জরিপের জন্য প্রস্তুত। আমাদের পরবর্তী অধিবেশনে আমরা মথি সুসমাচার নিয়ে জরিপ শুরু করব। আমরা যেহেতু এ বিষয়ে অধ্যয়ন করব, আমি চাই যেন যখন যিশুর বারো জন শিষ্যের সাথে আমরা পরিচিত হই, আমরা যিশুর শিষ্যদের দিকে মনোযোগ দেই। তারা যিশুর সঙ্গে সাক্ষাতের আগে কি ধরনের মানুষ ছিলেন এবং যিশুর সাথে চলার মধ্যে দিয়ে তারা কি ধরনের মানুষের রূপান্তরিত হয়ে ওঠেন তা লক্ষ্য করুন। আপনি আপনার নিজের আত্মা এবং সৃষ্টিকর্তার সাথে আপনার নিজের সম্পর্কের ব্যাপারেও নিজেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করুন। আমি কি সত্যি নূতন জন্ম লাভ করেছি? আমি কি আমার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য জীবনযাপন করি, নাকি ঈশ্বর আমাকে যা হওয়ার জন্য ডেকেছেন তা হওয়ার জন্য আমি জীবনযাপন করছি? আমি কি আমার স্বার্থপরতা থেকে যিশুর শিষ্য হওয়ার জন্য পরিবর্তিত হয়েছি? আমি কি কখনো আমার পাপের অনুতাপ করে এবং আমার জীবনের উপরে যিশুর প্রভুত্ব স্বীকার করে ঈশ্বরের সাথে মিলিত হয়েছি? যিশু আমার কাছে কি অর্থ বহন করে? যীশু খ্রিস্ট সম্পর্কে আপনি যতদূর সম্ভব আবিষ্কার করুন। আজই সেই প্রতিশ্রুতিবদ্ধ হন। যিশুকে বলুন যেন তিনি নিজেকে আপনার হৃদয়ে প্রকাশ করেন।